অনেক মা ভাবেন ডেলিভারির সময় সাইড কাটা হলে ভবিষ্যৎ জীবনে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। আবার কেউ বলেন একবার কেটে দিলে সিজার করাই ভালো। কিন্তু সত্যি আসলে কি? নর্মাল ডেলিভারির সময় দেওয়া সাইড কাটাটা কি সত্যিই এত খারাপ, নাকি সিজারের চেয়েও ভালো ও নিরাপদ? আজকের এই ভিডিওটা দেখলে আপনার মাথার সব কনফিউশন পরিষ্কার হয়ে যাবে। কোনটা আসলে বেশি নিরাপদ, কোনটার ঝুঁকি কম এবং কোন মা কোনটা বেছে নেবেন। Pregnancy tips bangla ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয়ে যেটা নিয়ে ভুল ধারণা সবচেয়ে বেশি: নর্মাল ডেলিভারিতে সাইড কাটা ভালো নাকি সিজার করা ভালো? চলুন খুব সহজ ভাষায় সবকিছু জেনে নিই। সাইড কাটা আসলে কি, কেন দেওয়া হয়? নর্মাল ডেলিভারিতে বাচ্চার মাথা বের হওয়ার সময় যোনিপথে অতিরিক্ত চাপ পড়ে। সেই সময় পুরো জায়গা যদি স্বাভাবিকভাবে প্রশস্ত না হয়, তাহলে বড় ধরনের ছিঁড়ে যাওয়ার ঝুঁকি থাকে। এই কারণে ডাক্তার বা ধাত্রী নিয়ন্ত্রিত একটি ছোট কাট দেন, যাকে বলে episiotomy বা সাইড কাটা। এটা দেওয়া হয় সাধারণত প্রথম প্রেগনেন্সি হলে, বাচ্চার মাথা বড় হলে, বাচ্চার হার্টবিট কমে গেলে, দ্রুত ডেলিভারি দরকার হলে, মায়ের টিস্যু খুব শক্ত হলে, যোনিপথ স্বাভাবিকভাবে প্রশস্ত না হলে, ফোরসেপ বা ভ্যাকিউম ব্যবহার করতে হলে। এটা মূলত সেফটি কাট, যাতে বড় ক্ষতি না হয়। সাইড কাটার সুবিধা: বড় আঘাত থেকে বাঁচায়। নর্মাল ডেলিভারির সময় বাচ্চার মাথা নামতে নামতে যোনি পথে চাপ পড়ে। মা যদি খুব টাইট হন বা জায়গা যথেষ্ট প্রসারিত না হয়, তাহলে জায়গাটা হঠাৎ করে যে কোনো দিকে ছিঁড়ে যেতে পারে। এই ছিঁড়ে যাওয়াটা অনিয়ন্ত্রিত, কখনো পাশে, কখনো নিচে, কখনো অনেক গভীর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। এভাবে ছিঁড়ে গেলে ব্যথা বেশি হয়, সেলাই শুকাতে সময় লাগে এবং ভবিষ্যতে সমস্যা থাকার ঝুঁকিও বেশি। কিন্তু episiotomy বা সাইড কাটা ডাক্তার খুব নিয়ন্ত্রিতভাবে একদম সোজা লাইনে দেন, যাতে বড় ক্ষতি হওয়ার আগেই জায়গাটা নিরাপদভাবে খুলে যায়। এতে মায়ের জন্য ঝুঁকি অনেক কমে যায়। দ্রুত ডেলিভারি হতে সাহায্য করে। ডেলিভারির শেষ সময় কখনো কখনো দেখা যায় বাচ্চার হার্টবিট কমে যাচ্ছে, বাচ্চা আটকে আছে বা মায়ের শক্তি একেবারে কমে গেছে। এই অবস্থায় সময় নষ্ট করা বিপজ্জনক। সাইড কাটা দিলে মাথা দ্রুত বের হয়ে আসে, প্রসেসটা সহজ হয় এবং মা বাচ্চা দুইজনেরই নিরাপত্তা বাড়ে। অনেক ক্ষেত্রে এটা বাচ্চাকে ঝুঁকির থেকে বাঁচানোর দ্রুত ও কার্যকর উপায়। সেলাই সহজে ও সুন্দরভাবে শুকায়। যখন জায়গাটা নিজের থেকে ছিঁড়ে যায়, সেটা সাধারণত বাঁকা বা অস্বাভাবিকভাবে হয়, ফলে সেলাই করতেও সময় লাগে, শুকানোও কঠিন হয়। কিন্তু এপিসিওটমিতে কাটা হয় সোজা লাইনে। এটা সেলাই করা সহজ, ইনফেকশনের ঝুঁকি কম আর বেশিরভাগ মায়েরা খুব দ্রুত ভালো হয়ে যান। অনেকেই বলেন নিয়ন্ত্রিত সাইড কাটার ব্যথা আনকন্ট্রোল ছিঁড়ে যাওয়ার ব্যথার তুলনায় অনেক কম।
ভবিষ্যতে সমস্যা কম হয়। অনিয়ন্ত্রিতভাবে ছিঁড়ে গেলে ভবিষ্যতে দীর্ঘমেয়াদী সমস্যা হতে পারে, যেমন যৌন জীবনে ব্যথা, দীর্ঘদিন জ্বালা পড়া, টাইটনেস কমে যাওয়া বা গুরুতর ফাটলে পায়খানা প্রস্রাব নিয়ন্ত্রণে সমস্যাও হতে পারে। কিন্তু episiotomy যেহেতু নির্দিষ্ট জায়গায় দেওয়া হয়, তাই ভবিষ্যতে এরকম জটিলতা হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। ডাক্তাররা সাধারণত যখন বোঝেন যে ছিঁড়ে যাওয়ার ঝুঁকি বেশি, তখন সাইড কাটা দিয়ে ভবিষ্যতের সমস্যাও কমিয়ে দেন। সাইড কাটার অসুবিধা: ব্যথা কয়েকদিন থাকতে পারে, ইনফেকশনের ঝুঁকি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না মানা হয়, ব্যথার কারণে হাঁটা চলা কিছুটা কষ্টকর, সেলাইয়ের জায়গায় জ্বালা বা টান ধরতে পারে। কিন্তু ভালোভাবে কেয়ার নিলে এগুলো অল্প সময়ে ঠিক হয়ে যায়। এবার আসি সিজারিয়ান সেকশনে। সিজার হলো অপারেশন করে বাচ্চা বের করা। প্রয়োজন হলে এটি জীবন বাঁচাতে পারে, কিন্তু এটাকে কখনোই প্রথম পছন্দ হিসেবে নেওয়া উচিত নয়। সিজারের সুবিধা: ব্যথা কম, নির্দিষ্ট সময় ঠিক রেখে ডেলিভারি করা যায়। কিছু জটিল অবস্থায় এটি সবচেয়ে নিরাপদ, যেমন বাচ্চা উল্টো থাকা, প্লাসেন্টা নিচে থাকা, প্রি অ্যাক্লামসিয়া ইত্যাদি। সিজারের ঝুঁকি: বড় সার্জারি, বড় ঝুঁকি, কাটা, রক্তক্ষরণ জটিলতা সবকিছুই বেশি। রিকভারির সময় অনেক বেশি, স্বাভাবিকভাবে চলাফেরা করতে চার থেকে আট সপ্তাহ পর্যন্ত লাগতে পারে। পরের প্রেগনেন্সিতে বাড়তি ঝুঁকি, ব্লিডিং, প্লাসেন্টা অ্যাক্রেটা, জরায়ু ফেটে যাওয়ার ঝুঁকি, ব্যথা দীর্ঘদিন থাকে, পেটের সেলাই ভেতরের সেলাই দুটোই সময় নেয়। তাহলে কোনটা ভালো, সাইড কাটা নরমাল ডেলিভারি নাকি সিজার? সাইড কাটা নরমাল ডেলিভারি প্লাস নিয়ন্ত্রিত একটি ছোট কাট। সিজার হলো বড় অপারেশন। প্রথমটা হলো ন্যাচারাল ও কম ঝুঁকির, দ্বিতীয়টা হলো সার্জিক্যাল ও বেশি ঝুঁকির। যেখানে নরমাল ডেলিভারি সম্ভব সেখানে সাইড কাটা একশো শতাংশ সিজারের চেয়ে ভালো এবং নিরাপদ। যেখানে নর্মাল ডেলিভারির সুযোগ নেই সেখানে সিজারই জীবন বাঁচায়। কখন সাইড কাটাই ভালো? প্রথম বাচ্চা, যোনিপথ শক্ত, বাচ্চার মাথা বড়, বাচ্চার হার্টবিট নেমে গেলে, ভ্যাকিউম বা ফোরসেপ ব্যবহার করলে, দ্রুত ডেলিভারি দরকার হলে। কখন সিজার প্রয়োজন? বাচ্চা উল্টো, প্লাসেন্টা প্রিভিয়া, যোনিপথ খুব সরু, মায়ের রক্তচাপ খুব বেশি, বাচ্চার হার্টবিট বারবার কমে যাওয়া, আগের একাধিক সিজার। সাইড কাটা নিলে পরে কিভাবে কেয়ার নেবেন? সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন, গরম পানির সিটজ বাথ নিন, প্রেসক্রাইব করা অ্যান্টিবায়োটিক ঠিকমতো খান, বেশি সময় বসে থাকবেন না, শক্ত খাবার এড়িয়ে পানি বেশি খাবেন, ব্যথা থাকলে প্যারাসিটামল নিতে পারেন। সাইড কাটা নর্মাল ডেলিভারি মা ও বাচ্চার জন্য সাধারণত বেশি নিরাপদ। সিজার প্রয়োজন হলে ভালো, কিন্তু অপ্রয়োজনীয় হলে ঝুঁকিপূর্ণ। পারলে নর্মাল ডেলিভারি, প্রয়োজন হলে সিজার, এটি সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। আশা করি আজকের ভিডিও দেখে আপনার সব কনফিউশন পরিষ্কার হয়েছে। সাইড কাটা খারাপ কিছু নয়, বরং অনেক সময় মা ও বাচ্চা নিরাপত্তার জন্যই দেওয়া হয়। সিজারও খারাপ নয়, কিন্তু শুধু প্রয়োজনের সময়ই করা উচিত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।